নমস্কার বন্ধুরা, আপনাদের যাই হয়ে যাক, ভুল করেও মহাশিবরাত্রির দিন এই ফলটি একদমই খাবেন না বা এই ফলটি একদমই কারোর কাছ থেকে নেবেন না। এতে আপনাদের ঘর, পরিবার এবং আপনার এই ব্রত নষ্ট হয়ে যাবে। মহাশিবরাত্রিতে এমন ভুল কখনোই করবেন না, এমনভাবে কোনো দিন পূজা করবেন না। আর এই ফুলটি শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না। ভগবান শিবের পুজো সম্পূর্ণ শুভ সময়ে করার চেষ্টা করবেন। মহাশিবরাত্রির শুভ মুহূর্তে এই পাঁচটি ভুল আপনারা কখনোই করবেন না। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিন কোন পাঁচটি ভুল কখনোই করা উচিত নয়, যাতে ভগবান শিব ক্রোধিত হয়ে যেতে পারে। মহাশিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর আপনার বাড়ির নিত্য কাজকর্ম সেরে স্নান করবেন, শুদ্ধ পরিষ্কার বস্ত্র ধারণ করবেন, তারপর শুভ সময়ের মধ্যে শিবলিঙ্গের পূজা অর্চনা করবেন। এই দিন যদি আপনি ব্রত রাখেন তাহলে সম্পূর্ণ না খেয়ে থাকবেন। তো বন্ধুরা, চলুন এবার মহাশিবরাত্রির শুভ দিনে কোন ভুলগুলি আপনারা করবেন না তা জেনে নেওয়া যাক। মহাশিবরাত্রির দিন ভুল করেও আপনারা মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম এই আমিষ আহার কখনোই গ্রহণ করবেন না, এমনকি মদ্যপান করবেন না। বন্ধুরা, যদি আপনারা মহাশিবরাত্রির দিন এই জিনিসগুলি আপনারা খান বা আপনাদের বাড়িতে রান্না করেন তাহলে ভগবান শিবের আশীর্বাদ কখনোই থাকবে না আপনাদের ওপর। যারা ব্রত রাখবেন তারা বিছানায় একদমই শোবেন না। মহাশিবরাত্রির দিন ডাল, চাল, আটা, ময়দার তৈরি কোনো জিনিস খাবেন না। মহাশিবরাত্রির দিন যদি ভগবান শিবকে প্রসন্ন করতে চান তাহলে বন্ধুরা কখনোই ভুল করে কালো রঙের বস্ত্র একদমই ধারণ করবেন না। যত পারবেন গেরুয়া ও লাল রঙের বস্ত্র ধারণ করার চেষ্টা করবেন। এই দিন যতটা পারবেন আপনাদের সামর্থ্য মতো দান করার চেষ্টা করুন। মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করে এই জিনিসগুলি শিবলিঙ্গে একদমই অর্পণ করবেন না, তা না হলে সারা জীবন আপনাকে দুঃখ কষ্ট ভোগ করতে হবে, এমনকি আপনার ব্রত নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, ভুল করেও তুলসী পাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না। তুলসী মাতাকে মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়, আর মাতা লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রী বিষ্ণুর অর্ধাঙ্গিনী। ভগবান শ্রী বিষ্ণুর শালিগ্রামে তুলসী পাতা প্রয়োগ করা হয়, এই কারণে শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা বর্জিত রয়েছে। তুলসী পাতা শিবলিঙ্গে অর্পণ করলে আপনি মহাপাপের ভাগিদারি হবেন, তাই এমন ভুল কখনোই করবেন না। দ্বিতীয়টি হচ্ছে সিঁদুর। সিঁদুর এক প্রকার শৃঙ্গার। বন্ধুরা, ভগবান শিব হলেন বৈরাগী মহাকাল, ঠিক এই কারণে শিবলিঙ্গে কখনোই সিঁদুর অর্পণ করা উচিত নয়।
3 নাম্বার, মহাশিবরাত্রিতে যত পারবেন গেরুয়া রঙের বস্ত্র ধারণ করবেন, এতে ভগবান শিব অত্যন্তই প্রসন্ন হবেন। এই দিন কালো রঙের বস্ত্র থেকে দূরে থাকবেন। কালো হচ্ছে অশুভর প্রতীক, তাই কালো রঙের বস্ত্র একদমই পরিধান করবেন না। নাম্বার 4, হলুদ। বন্ধুরা, সমস্ত দেবদেবীর পূজায় ও শুভ অনুষ্ঠানে হলুদ প্রয়োগ করা হয়, কিন্তু বিনাশের দেবতা ভগবান শিবকে কখনোই হলুদ অর্পণ করা উচিত নয়, কারণ হলুদ হলো সৌভাগ্যের প্রতীক। নাম্বার 5, কেতকী ফুল। পৌরাণিক কথা অনুসারে কেতকী ফুল শিবলিঙ্গে কখনোই অর্পণ করা উচিত নয়, কারণ এই কেতকী ফুল একবার ভগবান শ্রী ব্রহ্মার মিথ্যা কথার সঙ্গ দিয়েছিল। এই কথা জানার পর ভগবান শিব ক্রোধিত হয়ে কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিল, তাই কখনোই কেতকী ফুল শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। নাম্বার 6, নারকেলের জল। পৌরাণিক মান্যতা অনুসারে শিবলিঙ্গে কখনোই নারকেলের জল অর্পণ করা উচিত নয়। নাম্বার 7, শঙ্খের জল। বন্ধুরা, ভগবান শিব শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিলেন, আর সে অসুরকে বধ করার কারণেই কখনোই কিন্তু শঙ্খের জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা উচিত নয়। তিল কখনোই ভগবান শিবকে অর্পণ করবেন না। ভাঙা আলো চাল। বন্ধুরা, ভাঙা বা অর্ধেক আলো চাল কখনোই শিবলিঙ্গে শিবের পুজোয় অর্পণ করা উচিত নয়। গোটা অক্ষত আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, যখন শিবলিঙ্গে আপনারা আলো চাল অর্পণ করবেন খুব ভালো করে দেখে নেবেন, কোনো ভাঙা বা আধখানা আলো চাল নেবেন না। শিবরাত্রির দিন এই জিনিসগুলি অবশ্যই অর্পণ করবেন। এই জিনিসগুলি যদি অর্পণ করতে পারেন তাহলে একজন ব্যক্তির ভাগ্যের চাকা কিন্তু খুলে যাবে। নাম্বার 1, গঙ্গা জল। গঙ্গা জল যদি ভগবান শিবের মাথায় ঢালা হয় তাহলে ভগবান শিব অত্যন্তই প্রসন্ন হয়। সমস্ত নদীর থেকে গঙ্গা হলো অত্যন্তই পবিত্র। গঙ্গা জল দিয়ে যদি ভগবান শিবের পূজা করা হয় তাহলে ভগবান শিব অত্যন্তই প্রসন্ন হন। আখের রস দিয়ে যদি শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, একজন ব্যক্তি ধন সম্পদ লাভ করতে পারবেন খুবই তাড়াতাড়ি। বন্ধুরা, 3টি পাতাওয়ালা বেলপাতা বা 5টি পাতাওয়ালা বেলপাতা যদি ভগবান শিবকে অর্পণ করতে পারেন তাহলে আপনাদের ভাগ্যের চাকা খুলে যাবে। ধুতরা ফুল ভগবান শিবের অত্যন্তই প্রিয়। বন্ধুরা, মানসিক শান্তি পেতে সাদা ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। ধুতরা ফল ভগবান শিবের অত্যন্তই প্রিয়, তাই শিবরাত্রির দিন শিবলিঙ্গে একটি ধুতরা ফল অর্পণ করুন, এতে শত্রুর সমস্ত ভয় দূর হয়ে যায়। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এমন কোন জিনিস যা মহাশিবরাত্রির দিন অবশ্যই একটু হলেও মুখে তুলবেন, অর্থাৎ খেতে হবে। মহাশিবরাত্রির দিন যদি এই জিনিসটি আপনারা একবার খেতে পারেন তাহলে সারা জীবন এত অর্থ আসবে যা আপনার ধারণার বাইরে। বন্ধুরা, যদি বেল ফল আপনারা কোথাও দেখতে পান তাহলে সেই ফল সবার প্রথমে শিবলিঙ্গে অর্পণ করবেন, তারপর সেই বেল ফল প্রসাদ স্বরূপ আপনি ও আপনার পরিবারের সকলেই খেয়ে নেবেন। ঘরে কোনো অর্থের অভাব হবে না। ফলটি আপনারা মহাশিবরাত্রির দিন ভুল করেও খাবেন না, সেই ফলটি হলো নারকেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদমই ঠিক শুনেছেন, এই নারকেলের উৎপত্তি সমুদ্র মন্থন থেকে হয়েছিল। আর এই নারকেলের প্রতিরূপ হলো মাতা লক্ষ্মী দেবী। তাই আপনারা যদি শিবলিঙ্গের নারকেল বা নারকেলের জল অর্পণ করেন, এতে কি হয়, মাতা লক্ষ্মী দেবীকে ভগবান শিবের হাতে তুলে দেওয়া হয়। আর মাতা লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রী বিষ্ণুর পত্নী। তাই ভুল করেও মহাশিবরাত্রির দিন নারকেল খাবেন না বা নারকেলের জল শিবলিঙ্গে অর্পণ করবেন না। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় শিবশম্ভু।